তাই না? এই যে ধাপ টাইপ ওয়ানের ধাপ ওয়ান, ধাপ টু, এটা আমরা শিখছি না? শুনতে পারছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা করছি গতকালকে।
জি স্যার, পড়াইছি।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন তো আপনারা এই যে চুয়াত্তর নম্বরের অঙ্কটা পারেন কিনা করতে সবাই। ব্যাংক চার্জ দুইশো ষাট টাকা।
চুয়াত্তর নাম্বার।
হ্যাঁ
শব্দ মেসেজ যেতেছে কার মেসেজের শব্দ সাইলেন্ট করে রাখুন।
হ্যাঁ, দেখেন তো পারছেন কিনা আপনারা।
ব্যাংক চার্জ দুইশো ষাট টাকা।
জি স্যার, এটা হবে এই তিনশো ষাট টাকা, যেমন যেহেতু ব্যাংক,
আরে ভাই, উত্তর নিচে দিয়ে আছে, অঙ্ক করো।
উত্তর দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু তোমরা বুঝতে পারছো কিনা বলো,
হ্যাঁ যেহেতু দুইশো ষাট টাকা ব্যাংক চার্জ করা।
বুঝতে পারছো? কেউ না বুঝলে বলো।
জি স্যার,
এখানে
বেশি লেখা হয়েছে সময়, এটা ব্যাংক চার্জ প্রদান প্রদান করে,
আমাদের প্রথম নিয়মটা কি? আমাদের প্রথম নিয়ম হচ্ছে দুইটা,
বিয়োগফল যোগ করতে হবে, বেশি না হলে বিয়োগ যোগ।
এটা তো ব্যাংক
দেখো রেখার কথা ছিল দুইশো ষাট টাকা, তাই না?
সময় বিয়োগ করতে হবে।
লিখছে কত? ছয়শো বিশ টাকা। বুঝতে পারছো? রেখার কথা ছিল দুইশো ষাট টাকা, লিখছে ছয়শো বিশ টাকা। তাহলে এটা কি ভুল না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে কম বেশি যে টাইপটা ওইটার মধ্যেই পড়ছে, তাই না? তাহলে দেখো এটা কি বেশি লিখছে না? নেটে সমস্যা করছে হঠাৎ,
মিয়া, তোমার চার্ট দেখা যায়, তোমার দেখা যায় না।
এই হঠাৎ করে লাইন ই দিয়েছে, বুঝছো, ছেড়ে দিছে আমারটা। এরকম হইলে তো সমস্যা। আচ্ছা, তোমরা কি স্ক্রিন দেখতে পাচ্ছ?
না স্যার, এখন দেখতে পাচ্ছি না।
না স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুয়াত্তর কি বুঝতে পারছো তোমরা?
আর লোডিং হচ্ছে হয়তো স্যারের কানেকশনের সমস্যা হয়েছে স্যার নেটের। না স্যার এখন বলেন আবার, আপনি লাইন থেকে চলে গেছিলেন, আপনি এখন বলেন আবার।
এখন শুনতে, হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার এখানে নেটের সমস্যা দেখা দিচ্ছিল, বুঝছো? আচ্ছা দেখো, লেখার কথা ছিল দুইশো ষাট টাকা, আমি মার্কিং করে দিচ্ছি, দেখছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু কালার করে দিব।
জি জি স্যার।
জি স্যার।
আচ্ছা কালার করে দিলাম, হ্যাঁ।
না স্যার, এভাবেই চলবে।
জি স্যার, দেন স্যার।
আচ্ছা এরপরে দেখো ভুলক্রমে লিখছে কত? ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ
ছয়শো বিশ টাকা।
কতটা লিখছে? ছয়শো বিশ টাকা। তাহলে এটা বেশি লিখছে না কম লিখছে?
বেশি স্যার।
বেশি দিচ্ছে স্যার।
বেশি লিখছি।
হ্যাঁ
বেশি লেখছে।
হবে স্যার।
আচ্ছা বেশি লিখছে। তাহলে আমাদের ধাপ অনে আছে যে প্রথমত বেশি লিখুক আর কম লিখুক, প্রথমত বিয়োগ করতে হবে, প্রথমত বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করব।
হ্যাঁ হ্যাঁ বিয়োগ করতে হবে।
হ্যাঁ আগে আমরা এটাকে বিয়োগ করি, এখন বড়টা থেকে ছোটটা বিয়োগ করব।
হ্যাঁ
ছয়শো বিশ থেকে দুইশো ষাট টাকা আমরা বিয়োগ করি, তাহলে আসে কত? তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
আচ্ছা এখানে বলে নাই যে তোমার কোন দিকে লিখতে হবে বা যোগ করতে হবে, এরকম বলে নাই, জাস্ট বলছে তাদের এটার গড় মূল্যের পরিমাণটা কত, এটাই গড় মূল্যের পরিমাণ। ক্লিয়ার? বুঝে আসছে কথাটা?
জি স্যার।
জি স্যার,
স্যার
মানে
পার্থক্য চাইছে।
কিন্তু স্যার কোন দিকে যাবে একটু একটু বলে দেন আপনি।
আচ্ছা এখানে বলে নাই, আমাদের কোশ্চেনে বলছে জাস্ট পার্থক্যটা বের করতে বলছে,
এটা
নগদান বইতে যোগ হবে
ঠিক আছে?
এটা নগদান বই থেকে বাদ যাবে।
যেহেতু ভুল করছে কোন জায়গায় দেখো, নগদান বইতে, তাই না? ভুলটা করছে কোন জায়গায় আমি মার্কিং করে দিচ্ছি, নগদান বইতে ভুলক্রমে বেশি লিখছিল, তাহলে নগদান বইতে এটা যাবে।
হ্যাঁ হ্যাঁ
ক্লিয়ার? আর বেশি লিখলে এটা দেখো তো ব্যাংক চার্জ, তাই না?
হ্যাঁ।
এই বুঝে আসছে কথা শুনছেন আপনারা?
হুম।
হ্যাঁ স্যার শোনা যাচ্ছে
জি স্যার, শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা আচ্ছা,
জি স্যার।
তাহলে এটা কোন দিকে হবে?
স্যার।
নগদান বইতে হবে, তাই না?
নগদান বইতে কি যোগ যোগ?
যোগ হবে নগদান বইতে তিনশো ষাট টাকা।
স্যার, যোগ হবে স্যার, নগদান বইতে যোগ হবে তিনশো ষাট টাকা তো স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ, কারণ বেশি লিখে ফেলাই।
আচ্ছা এবার পঁচাত্তরে যান। হ্যাঁ পঁচাত্তর, পঁচাত্তর দেখেন, এই তো মাহফুজকে আমি দেখছি, মাহফুজ।
পাওনাদার নেটের সমস্যা স্যার।
আচ্ছা দেখেন পঁচাত্তর দেখেন, পাওনাদার রানাকে পাওনাদার রানাকে সাতশো পঁচাশি টাকার একটি চেক প্রদান করে সঠিকভাবে লিপিবদ্ধ করে, কিন্তু চেকটি পরিশোধ করে ব্যাংক ভুলবশত আটশো পঁচাত্তর টাকা লিপিবদ্ধ করেছে।
কত?
তাহলে লেখার কথা ছিল কত? সাতশো পঁচাশি, কিন্তু লিখে ফেলছে আটশো পঁচাত্তর।
সাতশো পঁচাশি।
মনে শুনতে পারছেন আমার কথা?
হ্যাঁ।
আমি যারে বলবো সে বলবেন যে হ্যাঁ হ্যাঁ। মনেম শুনতে পারছেন?
ইয়েস।
আচ্ছা, তাহলে এটাও বেশি লিখছে তাই না?
জি স্যার, শুনতেছি স্যার।
আচ্ছা, এটা দেখেন তো প্রদানের ক্ষেত্রে না আদায়ের ক্ষেত্রে বলেন তো?
জি স্যার।
আমাদের নিয়ম তো দুইটা, একটা হচ্ছে পরিশোধের ক্ষেত্রে, একটা হচ্ছে
প্রদান।
প্রদানের ক্ষেত্রে স্যার।
কি, হ্যাঁ এই যে পরিশোধের ক্ষেত্রে আর হচ্ছে আদায়ের ক্ষেত্রে। তাহলে এটা পড়ছে কোন জায়গায়
আদায়ের ক্ষেত্রে,
একটু দেখেন, পরিশোধের ক্ষেত্রে আর আদায়ের ক্ষেত্রে। এখানে হচ্ছে প্রদান, তাই না?
প্রদানের ক্ষেত্রে,
তাহলে প্রদানের ক্ষেত্রে হবে,
পরিশোধ, পরিশোধ।
পরিশোধের ক্ষেত্রে।
মানে পরিশোধ, ক্লিয়ার? আচ্ছা, পরিশোধের ক্ষেত্রে যদি বেশি লেখে কি করতে হয়?
জি স্যার।
ইয়েস,
যোগ করতে হয়। পরিশোধের সময় বেশি লেখলে কি করতে হয়?
যোগ করতে হয়,
যোগ করতে হয়,
যোগ করতে হয়। তাহলে এটা আগে আমরা বিয়োগ করব,
যোগ করতে হয়,
যোগ করতে হবে।
আগে আটশো পঁচাত্তর থেকে সাতশো পঁচাশি বিয়োগ দিব, বিয়োগ দিলে হয় কত? নব্বই টাকা।
বিয়োগ করব।
তাহলে নব্বই টাকা ব্যাংক বইয়ের জেরের সাথে যোগ হবে, কারণ ভুলটা ব্যাংক বইতেই করছে, তাই না? আচ্ছা, কে বুঝেন নাই সে আমাকে একটু কথা বলে শোনান যে কে বুঝেন নাই আমাদের মধ্যে থেকে। আমাদের মধ্যে অলরেডি আছে তেরো জন, দুইজন লিভ নিছে, তাই না? কে বুঝেন নাই?
হ্যাঁ স্যার,
স্যার
হ্যাঁ
ভিডিও আর দশ মিনিট হবে।
স্যার আমি একটা কোশ্চেন করি
হ্যাঁ বলেন বলেন।
স্যার, যে ভুল করবে তার পাশেই লেখা হবে, কম বেশি যাই হোক তার পাশেই লেখা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, সুন্দর করছেন। ভুলটা যেখানে হবে সেখানেই হবে, এটা যোগ হোক আর বিয়োগ হোক, তাই না?
বিয়োগ হোক।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি। যোগ বিয়োগটা কিভাবে হবে সেটা ওই
জি স্যার, বুঝতে পারছি স্যার।
স্যার
নিয়ম অনুযায়ী।
আর দশ মিনিট হবে স্যার, ওয়ার্নিং দিছে একটা দশ মিনিটের।
এই দেখেন উত্তর দেওয়া আছে, তাই না? দেখেন উত্তর দেওয়া আছে, ব্যাংক বইয়ের জেরের সাথে নব্বই টাকা যোগ হবে। ক্লিয়ার? শুনতে পারছেন আমার কথা? এই ফয়সাল,
জি স্যার শুনতে পাচ্ছি।
এই বুঝতে পারছেন?
জি স্যার শুনছি স্যার, বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার বুঝতে পারছি।
আচ্ছা, ওই যে বিস্তারিত চেয়ে এটা কি আপনাদের উপকার হচ্ছে না এই টেকনিকটা?
ঠিক আছে স্যার। হ্যাঁ জি স্যার আমি বিস্তারিত বুঝছি আজকে স্যার, আজকে এটা নিয়ে রিসার্চ করছি অনেকক্ষণ, তারপরে বুঝলাম যে আসলে কেন যোগ হবে।
ও আচ্ছা,
আমার কাছে মনে হচ্ছিল কেন বেশি লেখা হয়েছে তাহলে বিয়োগ করার কথা, কিন্তু বেশি লেখা হলেও যোগ করতে হবে।
শোনেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আমি যে অনেক চিন্তা করে দেখছি, বুঝছেন তো, সবাই ওরকম বুঝাইতে যাইয়া আমার অনেক কষ্ট হয়।
এই জিনিসটা কাল
তার চেয়ে আমি এইভাবে যখন দেখছি আমার কোচিংয়ে তখন সবাই ভালো পারছে, এই জন্য আপনাদের সাথে বিষয়টা শেয়ার করছি আর কি।
হুম।
এই আবার লিভ নিয়ে নিলাম, আরে কপাল।
মিনিট হবে।
মানে আমার নেটের সমস্যা, বুঝতে পারছেন? সম্ভবত নেটের সমস্যার কারণেই হয়েছে।
স্যার।
আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন সবাই?
হ্যাঁ স্যার দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু,
বারে বারে এরকম হয়।
স্যার আপনার লোডিং হয়ে যাচ্ছে, নেট নাই।
হ্যাঁ হ্যাঁ আমার এখানেও মনে হয় এরকম সমস্যা। আচ্ছা যাই হোক, তারপরও আমাদের জন্য অনেক উপকার হবে এভাবে নিলে, বুঝছেন? আমি আপনাদের প্রশ্ন করতে পারবো। আচ্ছা দেখেন, ছিয়াত্তর নাম্বারটা দেখেন।
গুগল মিটে কিরকম হয় এটা দেখালে ভালো হতো স্যার।
হ্যাঁ,
স্যার।
গুগল মিটে কিরকম হইতো এটা একটু দেখা লাগতো, কারণ আসলে
গুগল মিটি, হ্যাঁ এটা হচ্ছে কি আমরা পার্সোনাল ভাবে আমি তুমি বা কয়েকজনে মিলে একবার একদিন এক্সট্রা টাইমে আমরা এটা চেক করে দেখবো।
হুম
হ্যাঁ
এটার সাথে কম্পেয়ার করলে বোঝা যাবে।
বা হ্যাঁ হ্যাঁ আমরা অন্য এক
হ্যাঁ
ইউমু ক্লাস
ভিন্ন একটা টাইমে আর কি আমরা কয়েকজন মিলে এটা একটু ট্রাই করে দেখব। আচ্ছা এই টাইপটা টাইপ টু দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ
type two
sir type আগে শেষ হয়ে যাবে না ভিডিও।
sir
না, এই যে টাইপ টু দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে?
হ্যাঁ টাইপ টু স্যার এটা আমি পারি, কিন্তু স্যার দুই একটা অঙ্কের সমস্যা হইতেছে।
হ্যাঁ, টাইপ টুটা একটু জটিল ওঠাচ্ছে, তাই না? কিন্তু এটা ওই যে কালকে বলছিলাম যে বোর্ডে লেখা বোঝানো যাবে না, এই জন্য বাদ দিয়ে দিছিলাম।
জি
এটা নিয়ে আমরা একদিন ভালোভাবে ক্লাস নিব।
স্ক্রিনশট
হ্যাঁ, এটা সম্পর্কে অনেক বোঝানোর আছে। এই যে পরিণাধীন,
স্যার এটা নিয়ে একটা সমস্যা আছে স্যার।
হ্যাঁ এটা অনেক ভালো করে বোঝাতে হবে, একটা একটা করে এন্ট্রি বোঝাতে হবে। এই দুইটা টাইপ করলেই আপনাদের এই যে ভার্সিটির জন্য এনাফ, এর বেশি লাগবে না, বুঝছেন? এই শখের ব্যাখ্যা দেওয়া আছে,
স্যার এই টাইপ স্যার এই টাইপ থেকে প্রশ্ন সমস্যা আছে আমার।
এই যে এই যে শখের ব্যাখ্যা নিচে দেওয়া আছে,
হ্যালো স্যার। হ্যাঁ
এবং এটা দিয়ে কি কি চার ধরনের প্রশ্ন হতে পারে। হ্যাঁ,
স্যার
স্যার ক্লাস টাইম মনে হয় পাঁচ মিনিট পরে কেটে যাবে স্যার।
ও তাহলে আজকে আমরা বিদায় নেই, বুঝছেন?
জি আর পাঁচ মিনিট হবে।
আজকে আমরা বিদায় নেই, নেক্সট আজকে অনেক দেরি হয়ে গেছে, কি বলেন?
হুম।
আজকে আমরা প্রথম দিন
এগারোটা
স্যার অনেকে তো
সবাই,
থেকে।
জানে না, সবাইরে বলেন।
হ্যাঁ এটা তোমরা সবাই সবাইরে বলো, বুঝছো? শুধু আমার উপরে দিও না, আর ফয়সালের আর রিয়াজের উপরে দিও না। সবাই আজকে যারা যোগদান করছো সবাই, আমার যে গ্রুপ আছে না, Oxford commerce coaching গ্রুপ, তোমরা তো আছো ওখানে, তাই না?
জি স্যার, স্যার আম- আমিও তো জানি না স্যার, আমিও জানতাম না।
ওখানে সবাই এরকম লিঙ্ক,
ওই যে আমি ওই গ্রুপের মধ্যে ইয়ে দেওয়ার পরে একটা লিঙ্ক পাইছি, পরে তারপরে আমি ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ এরকম।
আমি আসলে জুমের সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, আজকে যে- আজকে ধারণা পাইছি আর কি। আমার আমার
এই
হ্যাঁ, অনেক অনেক স্টুডেন্ট আছে জানে না ওদের।
মতো এরকম অনেকে তো আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ এই যে আস্তে আস্তে এগুলো হবে। হ্যাঁ দেখবা আজকে চোদ্দ জন হয়েছে না, আস্তে আস্তে এটা অনেক বাড়বে, আমাদের স্টুডেন্ট অনেক বাড়বে, তোমাদের বন্ধু বান্ধব অনেক বাড়বে ইনশাল্লাহ।
আমি একটা প্রশ্ন করব।
তো যেহেতু আজকে অনেক সময় হয়ে গেছে আর কিছুক্ষণ পর এমনি কেটে যাবে, আজকে থাকুক। নেক্সট সবাইকে বলে দিও যে কোনো লিঙ্ক যদি গ্রুপে দেওয়া হয় ওই লিঙ্কে যেন সবাই প্রবেশ করে, ঠিক আছে?
স্যার
হ্যাঁ হ্যাঁ বলো,
স্যার স্যার লিঙ্কটা যদি
স্যার
হ্যাঁ বলো, আমি শুনছি।
দেন অন করে রাখতে হবে, নোটিফিকেশন অন করে রাখার পরে তারপরে সবাই ওই ওগুলো পাইবে আর কি।
যে এটা সম্পর্কে আরো ভালো জানো, আমরা সবাই একজন আরেকজনের হেল্প করব।
না।